দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে ইতালি অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল দলের কাছে হেরে গেছে ব্রাজিল অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল দল। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে ব্রাজিলকে চার তিন গোলে হারিয়েছে ইতালি। ম্যাচের শুরু থেকে ভালো খেলতে থাকে দুই দল, আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ, যার ফলে ম্যাচের মাত্র পাঁচ মিনিটের মাথায় গাল্লির গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় ইতালি। গোল খেয়ে গোল পরিশোধ করার জন্য মরিয়া হয়ে ওঠে ব্রাজিলের খেলোয়াড়েরা, কিন্তু তারা গোল করতে পারেনি। উল্টো ম্যাচের প্রথমার্ধের অতিরিক্ত সময়ে ক্যাথেরিনার গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় ইতালি। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে গোল করে ব্রাজিলের হয়ে দুই একে ব্যবধান কমান ওয়াক্সম্যান। প্রথমার্ধে দুই এক ব্যবধানে পিছিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। বিরতির পর ম্যাচের উনপঞ্চাশ মিনিটের মাথায় সোফিয়া ভেরেন্নির গোলে তিন এক ব্যবধানে এগিয়ে যায় ইতালি। এরপর ম্যাচের চুরাশি মিনিটের মাথায় স্পের গোলে তিন দুই ব্যবধান কমায় ব্রাজিল। এরপর ম্যাচের নব্বই মিনিটের মাথায় বেডিনির গোলে চার দুই ব্যবধানে এগিয়ে যায় ইতালি। এরপর ম্যাচ শেষ হওয়ার আগে অতিরিক্ত সময় গোল করে ব্রাজিলের হয়ে চার তিনে ব্যবধান কমান ওয়াক্সম্যান। ম্যাচে আর কোনো গোল না হলে চার তিন গোলের হার নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এই ম্যাচে হেরে যাওয়ায় তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে দ্বিতীয় রাউন্ডে উঠে গেল ব্রাজিল। নিজেদের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে আগামী আড়াইশ অক্টোবর রাত সাড়ে নয়টায় চীনের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।